না মায়ের কাছে পাঠিয়ে দেব ইনশাল ওখানে আপনি নিরাপদে থাকবেন মায়ের কথা আল্লাহ পারে দিয়েছেন এই কারণে তাদের মা হবে জাহান নামে হাফিয়া মায়ের কাছে মানুষ নিরাপদে থাকে মায়ের বলে আমার মনে হয় আপনার মনে ডেকে বলছে যে আমি মায়ের কাছে যাই আগামীতে যদি এরকম কোন সুর শুনি এই দেশে তখন আর ওয়াজের মাধ্যমে না

আসেন এবার মাইক গেড়ে নেন এবার আমার মাঠের ভেতর দিয়ে তাড়া দেন আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি আপনাকে খুঁজতেছি আমি পাচ্ছি না কোথায় আছে লোকটা আগস্টের আগে পাঁচ তারিখে যিনি অসি সি রে আমি খুব খুঁজতেছি পাচ্ছি না বহুজায়গায় জায়গায় খোঁজ লাগিয়েছি যদি ওরে পায় ওরে আমি নেমটা করি সার্বন সাহেব আমার আর সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন কিছুদিন আগে মানে গোয়েন্দা বিভাগে আমার সাথে মোবাইলে কথা হয়েছে হোয়াটসঅ্যাপে আমাকে বলছিল বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভেতরে কোনো ইনসিসাই গাই যদি করানের কথা বলতে কেউ বলে পারমিশন লাগবে শুধু আমারে জানাবেন ও 14 বংশ উদ্ধার করে ঠিক মওলানা আপনি এতদিন সাইলেন্ট কোথায় ওজা আমি নতুন দায়িত্ব পেয়েছি আমি মুসলিম মুসলমানের দেখা আমি তাই করব শুধু আমারে জানাবেন আমি আয়ুসের নাম তাকিলো আমার নাম ধরে আজকে জানিয়ে দেবো নাকি আমি নেতাগো আব্দুল নাম তো ভালো এর নামটা পাল্টানো দরকার এই দুঃসাহস এখান থেকে যদি আপনি বাধা না দিতে পারেন এই সাহস আরো শার সামনে দেখাবে সামলে যদি এখনই কেজে দেওয়া যায় শিখর সামনে এই দেশে অন্তত কথা বলতে গেলে দশ বার পদ কাববে তাদের